Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমরা রয়েছি আমাদের সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা। তো আজকে আমাদের প্রোগ্রাম টাইম, তো অপেক্ষায় আছি। এখনই শুরু হলো মোগরাপাড়া চৌরাস্তা বৃষ্টি, রাত নয়টার সময় বৃষ্টি। তো আমরা অপেক্ষা করছি আমাদের পার্টনারদের জন্য। তো আমরা মার্কেটের ভিতরে বসলাম এবং দিদার খান আমাদের সাথে আরেকটি ছোট ভাই। তো আমরা অপেক্ষায় আছি। আসার পরে যে আমার নায়িকা এসে পড়লো। তো নাই সকিনার মা এবং জরিনার মাকে নিয়ে আমি মোট নিয়ে কি আসতেছি, মনে হচ্ছে আমি সোলেমান খান। তারপর দিদার খান দেখে আমাকে হাসতেছিল, এদিক দিয়ে ভিডিও শুট করতেছিলাম। আমরা অবশেষে পার্টির বাড়িতে পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে আমাদের পার্টির বাড়ি, যেখানে আমরা আজকে প্রোগ্রাম করব এবং ডান্স করব। ডান্স করে সবাইকে মন মাতিয়ে দেব। তো আমরা ওইখানে ঢুকলাম। তো আমাদের রিসিভ করার জন্য কিছু ভাই ব্রাদার আসতেছিল। তো এইমাত্র এসে পড়লো। এখন আমাদেরকে নিয়ে ওই বাসার রুমে বসালো। বসানোর পরে আমরা মেকআপ নিচ্ছি। আর ওই সময় ওই ফাঁকে আমি একটু দুষ্টমানির ফাঁকে ভিডিওটা শ্যুট করতেছিলাম আর ওরা হাসতেছিল। তো দেখুন আমাদের সকিনার মা কি করতেছিল, আর এই যে জরিনার মা হাই দিতেছিল, পিছনে দিদার খান মোবাইলে কথা বলতেছিল, আর ছোট ভাইটা হাসতেছিল। তো আমি এদিকে শ্যুট করতেছিলাম, করতে করতে এক পর্যায়ে আমরা স্টেজে চলে আসলাম। তো আমাদের দেখে সবাই হই দিয়ে উঠলো যে ডান্সার এসে পড়েছে। তো কিছুক্ষণের ভিতরে আমাদের প্রোগ্রামটি শুরু হয়ে যাবে। তো আমাদেরকে বসার জন্য চেয়ার দিল। দেওয়ার পরে ওরা সেটিং করতেছিল, সাউন্ড এবং মনিটর এবং লাইটিংগুলো সব কিছু সেটিং করতেছিল। তো এই মুহূর্তে কিছুক্ষণের ভিতরে আমি আবার শ্যুট নিলাম, আপনাদের কাছে দেখতেছেন। তো আমরা বসলাম সামনের সারিতে। এখনও গায়ে হলুদ চলতেছিল এবং ভিতরে অনেক লোকজন আছে, তার কারণে এখানে লোকজন দেখা যাচ্ছে না। সবাইকে মাইকে বলা হচ্ছে ডান্সার এসে গেছে। তো এক এক করে সব লোকজন চলে আসতেছিল আর আমরা ওইখানে বসে পড়লাম। তারপরে ফার্স্ট চলে গেল আমাদের প্রোগ্রামটি শুরু। এই যে সকিনার মা শুরু করে দিছে, মানে নাবু লাবণ্য ফার্স্ট প্রোগ্রামটা শুরু করলো, ওর গান দিয়ে শুরু হলো। আর আমার সাথে বসে আছে জরিনার মা, না সরি ওর নাম জরিনা না, ওর নাম আছে একটা খুব সুন্দর। তো আমি দুষ্টামি করতেছি, ফানি করতেছি, এটা তো আপনারা বুঝতে আছেন। তো ওর লাবণ্য ডান্স ফার্স্টে লাবণ্য ডান্স করতেছিল, ও বলতেছিল ফার্স্টে ও করবে। ওরে বাবা কি করলি মারে রে, আর পোলাপান যে কি হই দেয় রে, আরে মজার মজা, কি যে মজা লাগে ডান্স। ওরে বাবা দেখেন কি করতেছে, বাইঙ্গে চুরে সবকিছু একলগে কইরা লাইতেছে। আর পোলাপান তো এদিক দিয়া ওরে বাহ, জরিনার মায় তো আমার লাগে পুরো পোস্ট। আর দিদার খান এদিকে ভিডিও করতেছিল, ওদিকে উড়া দুরা স্টেজ ভাঙ্গা লাইতেছে। তারপর এদিক দিয়ে ওদিকে ও ডগি মারে কি দেখছেন নি ভাই, চিকনি চামেলি <laughs> মজার মজা কি করতেছিল, বেহুশ হয়ে যাইতেছিল পোলাপাইন। আর ভাই টাকা যে উঠতেছিল। তো শেষমেশ আবার আমার সাথে তো অর্গান পরে জরিনার মা উঠে গেল, জরিনার মার ডান্স শুরু করে দিল। আর আমার পাশে এসে বসলো আবার জরিনার মায়, দেখতো কিনার মায় বসতেছিল। এখন আবার আমি পিছনে ব্যাক করলাম, পিছন থেকে একটু ভিডিও করতেছিলাম, একটি কাজের কারণে আমি একটু বের হয়েছিলাম। তারপরে আবার আসলাম, আবার স্টেজে এসে আমার জায়গা মতো আমি বসতেছি। তো দূর থেকে আমি এই ভিডিওটা নিলাম, আমি কি দেখি একটু দূর থেকে কিরকম লাগে। আর এই যে এই পোলাটা নামতেছে, ও যে ভাই যেই একটা মজা করছে ভাই, ওই ভিডিওটা আমি তুলে ধরতে পারি না, দেখলে আপনারা অনেক হাসতেন, হাসি হাসতে হাসতে হয়তো পেট ব্যথা হতো, এরকম একটা কাজ করছে। যাক ওটা আমি তুলে ধরতে পারলাম না। যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে, লাইক করে শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ।